বাজি বিস্ফোরণ কাণ্ডে মূল অভিযুক্ত গ্রেপ্তার। গত রবিবার 9 জুন রাতে কোলাঘাটে প্রয়াগ গ্রামে বাজি বিস্ফোরণের ঘটনায় তোলপাড় হয়েছিল সারা জেলা জুড়ে। উসকে দিয়েছিল এগরা খাদেকুলের স্মৃতি। বিস্ফোরণের তীব্রতার সম্পূর্ণ ধূলিসাৎ হয়ে যায় দুটি পাকা বাড়ি। ঘটনায় গুরুতর জখম হয় একজন। বেআইনি বাজি কারখানা চলত যার বাড়িতে, সেই আনন্দ মাইতিকে গত 10ই জুন পশ্চিম মেদিনীপুর ঘাটালের দাসপুর থেকে গ্রেপ্তার করে কোলাঘাট থানার পুলিশ। কোলাঘাট থানা থেকে আজ তাকে নিয়ে আসা হয় তমলুক আদালতে। কিভাবে বাজি বিস্ফোরণ হলো তা জানেন না বলেই জানান আনন্দ মাইতি।
আপনি কি বেআইনি বাজি তৈরি করতেন?
বাজি তৈরি করতেন আপনি? বেআইনি বাজি তৈরি করতেন? দাদা বলুন, দাদা আনসার দিন।
আর ঢুকিয়ে দিছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কি আপডেট রয়েছে?
ওই বাজি বিস্ফোরণ যার বাড়িতে হয়েছিল, ওনাকে আমরা কালকে অ্যারেস্ট করেছি, ঠিক আছে। আর আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি, আমরা পিসি প্রেয়ার করেছি, ওনাকে কাস্টাডিতে আমরা নেব। আর ফার্দার এর সাথে কারা কারা যুক্ত আছে তাদেরকে অ্যারেস্ট করা হবে।
কোথা থেকে অ্যারেস্ট হয়েছে?
ওকে দাসপুর থেকে অ্যারেস্ট করা হয়েছে।
কতদিনের পিসি রিমান্ড চাইছেন?
পিসি রিমান্ড আমরা 7 দিন আপাতত দিয়েছি, দেখি আমরা কদিন পাচ্ছি, তারপর ফার্দার রিমান্ড যদি দরকার থাকে আমরা আবার নেব।
আরও কাউকে কি ধরার কোনো ইয়ে রয়েছে?
আছে, আছে, আছে। আর যারা ইনভলভ আছে এটাতে আমরা ধরবো, ঠিক আছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।